মাত্র 2000 টাকা হলে কিন্তু টেকনো গো 2 বসুন্ধরা সিটিতে আপনার পেয়ে যাচ্ছেন, তাও আবার গিফট সহ, চাইলে কিস্তি, সহজ কিস্তি ভাই।
কিস্তির মাধ্যমে। ওরে ভাই, 2000 টাকায়
মাত্র 2000 টাকা নিয়ে আসবেন, সহজ কিস্তিতে ফোন দিয়ে দিব, অবশ্যই গিফট দিয়ে দিব।
ভাই, সাথে গিফট দিবেন না?
বেজেল টাইটানিয়াম গ্রে কালার ভাই, just looking like a wow. আগের দিন চলে গেছে, এই প্রাইসের মধ্যে ইউনিক ডুয়েল ভিউ থাকবে ভাই এই প্রাইসের মধ্যে, ঠিক আছে, একসাথে দুজন থাকবে ভাইয়া।
ওকে, ডুয়েল ভিউ ভিডিও থাকবে।
হ্যালো ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আমি কিন্তু ঈদের পরে চলে আসছি আবার নতুন টেকনো তরফ থেকে স্পার্ক গো 2, মানে গো 2 সুন্দর করে হেঁটে চলে আসবেন অ্যাক্সেস ওয়ার্ল্ড, আর অ্যাক্সেস ওয়ার্ল্ড আসলেই কিন্তু পেয়ে যাবেন স্পার্ক গো 2, তা আবার একদম নিম্ন, একদম গিফট সহ, পাশাপাশি গিফট ছাড়া যারা নেবেন তাদের ডিসকাউন্ট থাকবে, ভরপুর ডিসকাউন্ট। সবাই কথা না বাড়িয়ে ফার্স্টে যাবো আনবক্স, বাট আনবক্সের আগে এই ফোনের সাথে আমরা যে কিছু এক্সক্লুসিভ গিফট রেখে সেটা দেখাবো। ফার্স্ট হচ্ছে এই ফোনের সাথে যারা পারচেস করবেন তাদের জন্য থাকবে একটা করে এয়ারপডস, পাশাপাশি থাকবে একটা করে P47 এবং থাকবে একটা করে নেক ব্যান্ড। টোটালি তিনটা গিফট থাকবে প্রথম 10 জনের জন্য। তার 10 জনের পরে আসবেন তারা থাকবে দুইটা গিফট শিওর শর্ট।
ওকে
সো ফার্স্টে ছুটি শেষ, খুলে গেছে ভাই অলরেডি, পাবেন অবশ্যই।
ওকে, যেহেতু ঈদের ছুটি শেষ, এখন কিন্তু বসুন্ধরা মার্কেট কিন্তু খুলে গেছে, আপনি কিন্তু এখন আসলে কিন্তু পাবেন প্রোডাক্টগুলো।
তাও আবার কি, আমি কিন্তু আপনার জন্য স্পার্ক গো 2 টোটালি ফোনটা রেখেছি স্টক বাই স্টক। সো কথা বাড়াবো না, ফার্স্টে আমাদের অ্যাড্রেসটা আমি বলে দিচ্ছি। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Bashundhara city shopping mall, basement 2, shop number 2, accessories world. তো কথা না বাড়িয়ে ফার্স্টে হচ্ছে প্রোডাক্টটা খুলবো, দেখবো, পাশাপাশি কি কি আছে, কনফিগারেশন সব কিছু ঘেটে ঘেটে দেখবো ভাইয়া। আসলে ভাইয়া সত্যি বলতে এই প্রাইস সেগমেন্টে, মানে এটা যে প্রাইসটা ভাইয়া, প্রাইসটা বলবো একটু পরেই, এই প্রাইসের সাথে যে কনফিগারেশন দিয়েছে বেস্ট অফ। ফার্স্টে দেখাচ্ছি যেমন IP64। আসলে ফোনটা প্রাইস যাই হোক না কেন, এই বর্তমান বাজেটে IP64 কিন্তু খুবই কম পাওয়া যাচ্ছে। সো কালারটা আমি ফার্স্টে দেখবো, ফার্স্ট লুক, যেটা বেজেল টাইটানিয়াম গ্রে কালার ভাই, just looking like a wow. আগের দিন চলে গেছে, এখন দেখতে হবে বর্তমানে আসলে কম প্রাইসের মধ্যে সবকিছু অ্যাভারেজ যদি ধরতে গেলে আমি প্রাইস, কনফিগারেশন এবং বাজেট সেগমেন্টে কালার প্লাস হচ্ছে আপনার সবকিছু A to Z মিলে কিন্তু বেস্ট অফ একটা ফোন। আমার খুবই পছন্দ হয়েছে এই কালারটা। পাশাপাশি এটা কালার কিন্তু আরেকটা হয়, সেটা হচ্ছে ব্ল্যাক কালার, এই খুবই প্রিমিয়াম কালার ভাইয়া।
জোস।
আর দুটাই কিন্তু পেয়ে যাবেন আমার কাছে অ্যাভেলেবেল। সো ফার্স্টে বলবো এই ফোনটার যে কনফিগারেশন, অবশ্যই এটা অন করে দেখাবো, পাশাপাশি এটার যে কনফিগারেশনটা, ক্যামেরা কোয়ালিটি, পাশাপাশি কী কী পাচ্ছেন সব ডিটেলস আপনাকে বলে দিব।
একটু অন করে দেখেন না ভাইয়া।
বিশেষ করে ভাইয়া যারা দূর দূরান্তে আছেন আসতে পারবেন না, তাদের জন্য এক সুবিধা আছে ভাইয়া, মাত্র 510 টাকা। মানে আপনি ঘরে বসে অর্ডার করবেন, আপনি বাসায় চলে যাবে মাত্র 510 টাকা। অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আমাদেরকে ভিডিও করে দেখবেন তারপর। আর তারপর একটা ফার্স্ট কথা বলছি, সেটা হচ্ছে যারাই আসবেন ভাইয়া, যাদের টাকা বাজেট মানে বাজেট কম বা একদম বাজেট নেই ভাইয়া, তারা কিন্তু চাইলে সহজ কিস্তি নিতে পারেন, সহজ কিস্তি আছে ভাই, কিস্তি সুবিধা সব আছে ভাই।
আচ্ছা, কিস্তির সুবিধা আছে।
আমার কাছে এমন কিছু নাই যে বাদ ভাইয়া, সব কিছু অ্যাভেলেবেল পাবেন, ঠিক আছে। সো ফার্স্টে হচ্ছে আমরা এটা ফোনটা সেট আপ করবো, সেট আপ করার পরে কি কি পাচ্ছি এই ফোনটার ক্যামেরা, বেসিক পারফরমেন্স সব কিছু আপনাকে দেখাই দিব। সো সেট আপ করতে করতে আমি অ্যাড্রেসটা আমি আবার বলে দিচ্ছি, আমার অ্যাড্রেসটা Dhaka Bashundhara city shopping mall, basement 2, মানে আন্ডারগ্রাউন্ডে basement 2, shop number 2, accessories world. কারো যদি চিনতে অসুবিধা হবে সেক্ষেত্রে কিন্তু অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে কল করলে কিন্তু ভাই আমি আপনাকে রিসিভ করে নিয়ে আসবো ভাইয়া, ঠিক আছে? সো ফোনটা পাচ্ছেন 120 হার্টজ পাচ্ছেন, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পাচ্ছেন, ডুয়েল স্টোরি স্পিকার এবং পাচ্ছেন ফ্রন্টে ফ্ল্যাশ লাইট। যারা ভিডিও কলে কথা বলেন রাত্রিবেলায় দেখেন লাইট অফ, বাট আমরা এই ফোনটা কিন্তু আপনি ফ্ল্যাশটা অন করে আপনি কথা বলতে পারবেন, যেটা কিনা অন্য কোনো ফোনে হয় না ভাইয়া।
ফ্রন্ট ফ্ল্যাশ লাইট থাকবে,
ফ্রন্ট ফ্ল্যাশ থাকবে ভাই অবশ্যই। তার পাশাপাশি পাচ্ছেন পাঁচ হোল ক্যামেরা, পাচ্ছেন dual SIM plus memory card, পাচ্ছেন 5000 ব্যাটারি, পাচ্ছেন 15 ওয়াটের ফাস্ট চার্জার এই ফোনটা দেওয়া আছে, এবং আয়ার বাস্টার।
আয়ার ব্লাস্টার থাকবে,
বাসায় যদি ভাই আপনি ফ্রিজ টিভি থাকে ভাই, তাহলে ফোনটা কিন্তু আপনার রিমোট লাগবে না, আপনি ফোনটা এই ফোনটা কাজ করবে, ঠিক আছে?
রিমোট হিসাবে কাজ করবে।
তো ভাইয়া অলরেডি আমার সেট আপ হয়ে গেছে ভাইয়া, হ্যাঁ সেট আপ হয়ে গেছে। ফার্স্টে হচ্ছে এই যে ডিসপ্লে দেখেন, ডিসপ্লেটাই দেখেন ন্যানো বেজেল, পাশাপাশি দেখেন এটা যে মাত্র মাত্র 10,990 টাকা, 990 টাকা।
ডিসপ্লে একটু দেখি আমরা, হ্যাঁ কি আছে। ওফ ভাই অস্থির ভাই। দাম কত ভাই এটার? মানে 10,990 টাকা। দেখেন কত প্রিমিয়াম কোয়ালিটির ফোন এখন চলে আসছে। দেখেন লো বাজেটের ফোন কত সুন্দর দেখতে, 10,999 টাকা।
আইফোন 16
আর যে ওয়ালপেপারটা করছেন এটা কিন্তু পুরো আইফোনের মতো। হ্যাঁ ভাই দেখতে,
ভাই, আইফোন বাদ দিয়ে আমরা এই জেন থেকে আইফোন করছে না ভাইয়া, এই আইফোনটা নিয়ে আসছে।
হ্যাঁ আসলে হ্যাঁ
সো আমরা কথা বাড়াবো না, ফার্স্টে চলে যাবো এটার ক্যামেরা।
ক্যামেরা, হ্যাঁ মনে রাখবেন প্রাইসটা কিন্তু 10,990।
সবাই কিন্তু একটা ফোন কেনার পর 90 টাকা, প্রাইসটা 10,990 টাকা, পাশাপাশি কিন্তু গিফট আছে ভাইয়া, দেখাই দিব আপনাকে।
হ্যাঁ
সো ফার্স্টে যে আমি এই পাশে ধরি ভাইয়া, এই যে দেখেন আমার ভাইয়ারা আছে এখানে, আমি জুম করতে পারবো, 2x zoom করতে পারবো। দেখেন ক্যামেরা দেখছেন ভাইয়া, এই প্রাইসের মধ্যে ক্যামেরা যতটুকু ভালো পাশে দিছে, প্লাস ভিডিও কোয়ালিটি দেখেন আপনি, এই যে বেস্ট কোয়ালিটি, এই যে ভাই 2K আপনি চাইলে ভিডিও করতে পারবেন, এবং ফ্রন্ট সাইডে চাইলে আপনি 2K video করতে পারবেন।
হুম হুম আচ্ছা আচ্ছা ওকে জোস। এই ফোনটা কিস্তির মাধ্যমে নেওয়া যাবে?
অবশ্যই অবশ্যই মাত্র 2000 টাকার মতো সামথিং আসবে, কি কিনতে পারবেন। এবং এই প্রাইস সেগমেন্টে ভাই AGI protect দেওয়া আছে ভাই, 332টা, মানে 332টা পিকচার আপনি নিতে পারবেন।
এই যে পোর্ট্রেট, হ্যাঁ
যে দেখছেন বিভিন্ন ইয়ে আছে, এখন নেট নিয়ে যারা দেখাতে পারতেছেন, বাট আপনি যারা বুঝেন AGI protect কি তারা নিতে পারেন। পোর্ট্রেট মোড আছে, সুপার নাইট অপশন আছে, এবং যারা কোথাও ঘুরতে যান, মানে ভিডিও করতে চান ফ্রন্ট সাইড ব্যাক সাইড, তারা কিন্তু এটা পসিবল। এই দেখেন এই প্রাইসের মধ্যে unique dual ভিউ ভিডিও থাকবে ভাই এই প্রাইসের মধ্যে, ঠিক আছে, একসাথে দুজন থাকবে ভাইয়া।
okay dual view video থাকবে। ওকে
পাশাপাশি এই প্রাইসের মধ্যে আমি যদি আবারও দেখাই, সুপার নাইট অপশন আছে ভাইয়া, তাতে হলো ভালো পিকচার, টাইমলেস আছে, চাইলে আপনি ব্লগ করতে পারবেন ভাইয়া।
হুম হুম হ্যাঁ হ্যাঁ
আমার মধ্যে বিভিন্ন অ্যাপসের মাধ্যমে আপনার ব্লগ করে থাকি, বাট আমার এই ফোনটাতে আপনি চাইলে ব্লগ করতে পারবেন। এখানে ব্লগ অপশন দেওয়া আছে, বিভিন্ন থিম দেওয়া আছে, জাস্ট আপনি সিলেক্ট করবেন, 5 সেকেন্ড 10 সেকেন্ড শর্ট নেবেন, বাস আপনি ব্লগ করতে পারবেন।
ওকে
এবং ফোনটাতে পাচ্ছেন আপনার হচ্ছে ফ্রন্ট ফ্ল্যাশ লাইট, দেখা দিচ্ছে আবারও ফ্রন্ট সিপিতে আসি, ফ্রন্ট ফ্ল্যাশ লাইট।
হুম ও অস্থির,
চাইলে আপনি এটা এই যে মিড লেভেল, চাইলে লো, যত আপনার যত প্রয়োজন, লো মিড হাই যতটা কথা প্রয়োজন ততটা আপনি নিতে পারবেন।
হ্যাঁ ওকে
পাশাপাশি এইচডিআর মোডও দেওয়া আছে এটার মধ্যে, হ্যাঁ বিউটি আছে, পোর্ট্রেট অপশন আছে, সব কিছু A to Z আছে। সো এটা ক্যামেরার কথা না বলি, এবার আসবেন এই ফোনটাতে কি আছে, সেটিং অপশনে যাবো আমরা। এই যে সেটিং অপশনে যাবো ভাইয়া, আমি দেখা দিচ্ছি আপনাকে my phone.
এই যে 4 + 64 GB ROM পাচ্ছেন, ব্যাটারি পাচ্ছেন 5000 এমএএইচ ব্যাটারি পাচ্ছেন, ফ্রন্ট ক্যামেরা হচ্ছে 8, আর পিছনে হচ্ছে পাচ্ছেন 13, রিয়ার ক্যামেরা। অ্যান্ড্রয়েড ভার্সন পাচ্ছেন 15, Android version পাচ্ছেন 15, আরও একটা দুইটা আপডেট পাবেন আপনারা, ঠিক আছে।
15 Android version.
এবং ফোনটা পাচ্ছেন আপনার হচ্ছে সুপার স্লিম বডি ভাই, দেখেন nano bezel, super slim body, side mounted fingerprint sensor পাচ্ছেন এবং পাচ্ছেন আপনার টাইপ সি ফাস্ট চার্জার।
হ্যাঁ,
বর্তমানে দেখবেন ইউএসবি দিন শেষ, টাইপ সি এর বাংলাদেশ, তো এইরকম তো টাইপ সি বাংলা আপনি পেয়ে যাচ্ছেন। পাশাপাশি dual SIM plus memory card, আর তেমন কিছু বলার নাই। টোটালি হচ্ছে এই প্রাইস সেগমেন্টে IP64, মানে নর্মালি আপনি পানিতে পড়ে গেছে ফোনটা ভাইয়া কিচ্ছু হবে না, ফোনটা তুলে নেন, মুছে নেন, শেষ, A to Z। পাশাপাশি এই ফোনটাতে পাচ্ছেন আরেকটা জিনিস, সেটা হচ্ছে কি বলে 4.5G fast network. মানে যারা দেখেছে গ্রাম দেশে থাকেন তার জন্য নেট খুবই স্লো, মানে এই ফোনে আপনার নেট খুব ফাস্ট কাজ করছে, হচ্ছে 4.5G fast network পাচ্ছেন।
হ্যাঁ,
তারপর ডিটিএস সাউন্ড সিস্টেম পাচ্ছেন, A to Z ভাইয়া ভরপুর দেওয়া আছে, মানে মাত্র 10,990 টাকা। এর থেকে ভালো কনফিগারেশন আমি পাঁচ করি অন্য কোনো ব্র্যান্ডে নেই ভাইয়া।
পাওয়া যাবে না। রিফ্রেশ রেট কত এটার মধ্যে?
120 হার্টজ, 120, যেটা আমরা ইউনিক বলি, ডুয়েল স্পিকার, 120 হার্টজ, ঠিক আছে, 5000 battery, side mounted fingerprint sensor এবং কালারফুল পাচ্ছেন, ইয়া তারপর পাচ্ছেন এআই পাচ্ছেন, এই যে পোর্ট্রেট পাচ্ছেন, আইআর ব্লাস্টার পাচ্ছেন, ভাই আর কি লাগবে বলেন?
120 হার্টজ। স্পিকার থাকবে কি দুইটা? ওকে,
এই প্রাইসের মধ্যে আর আমি পিএমএ পাচ্ছেন, side mounted finger, super slim body, colour পাচ্ছেন ভাইয়া, ভেরিয়েন্ট একটাই আসছে ভাইয়া, 464 10,990 টাকা।
জোস জোস একটা ফোন। ফিঙ্গারটা সাইডে থাকবে। ওকে, ভেরিয়েন্ট কয়টা এটা? একটাই।
সাথে এই আমাদের তরফ থেকে এই যে এক্সক্লুসিভ দুইটা গিফট
হ্যাঁ, আচ্ছা, এটা কিন্তু 4 64, এখানে কিন্তু লেখা আছে দেখেন 8 জিবি র্যাম এবং 64 জিবি, তার মানে এখানে কিন্তু 4 + 4, 8 জিবি র্যাম, 64 জিবি স্টোরেজ থাকবে।
লেখাই আছে, 4 + 4 রুম 4
এই ফোনটার দাম হচ্ছে 10,990 টাকা।
999 টাকা। হ্যাঁ,
এবং আপনাদের কাছ থেকে কিনলে কি কি অফার থাকবে?
আমাদের কাছে থাকবে দুইটা গিফট থাকবে, একটা করে এয়ারপডস, একটা করে P47 আর একটা নিকবেন। ভাইয়া কই এয়ারপডসটা কই ভাইয়া?
হ্যাঁ, ওকে,
এয়ারপডস করে রাখলাম ভাই, হারিয়ে ফেলছি হয়তো। যে কোনো দুইটা পাবেন, যে কোনো দুইটা পাবেন শিওর শর্ট, ঠিক আছে।
হ্যাঁ,
আর যাদের ডিসকাউন্ট লাগবে তার জন্য ভাই ভরপুর বিনোদন, 500 টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট পাবেন, ক্যাশ টাকা, ক্যাশ টাকা যারা নেবেন।
ওকে, কিস্তির মাধ্যমে নেওয়া যাবে। হ্যাঁ,
আর যারা কিস্তি নেবেন তার জন্য অবশ্যই একটা গিফট থাকবে, সেটা করে একটা করে থাকবে নিকবেন শিওর শর্ট গিফট অবশ্যই।
ওকে, দেখেন কিস্তিতে নিতে পারবেন নতুন ফোনটা, কিস্তির মাধ্যমে নিলেও কিন্তু এখান থেকে গিফট অফার পেয়ে যাবেন বসুন্ধরা সিটিতে। এই ফোনটা এই প্রথম কিন্তু কিস্তির অফারের সাথেও গিফট অফার দেওয়া হচ্ছে।
ভাইয়া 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 কাবাটা দেখছেন ভাইয়া?
ওকে, ও কাভার দেখেন, এই ও দেখেন ভাই, দেখেন মাত্র 10,990 টাকার একটা ফোন, তাও দেখেন কাভারটা কতটা প্রিমিয়াম কোয়ালিটি করা হয়েছে এবং সাথে কিন্তু চার্জার রয়েছে, কেবল রয়েছে, ইনবক্স, এগুলো সবকিছুই থাকবে।
আমি কাবাটা খেয়ালই করি নাই সত্যি ভাইয়া, কাবার খেয়ালই করি নাই। দেখছেন কাবাটা দেখছেন ভাই? হাই হাই চার্জার, কেবল, সিম পিন সব দেওয়া আছে A to Z।
চমৎকার এই ফোনটা যাদের লাগবে আপনারা কিন্তু চাইলে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। স্ক্রিনে নাম্বার থাকবে, এই নাম্বারে যোগাযোগ করলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ফোন এবং ফোনের সাথে গিফট একসাথে চলে যাবে। আপনারা ফোন এবং গিফট পাওয়ার পরে টাকা দিবেন।
অবশ্যই অবশ্যই দেখা দিবেন, অবশ্যই অবশ্যই সবকিছু ঠিক আছে ভাইয়া।
ওকে,
সো ভাইয়া তারপর হচ্ছে শুধু এটা তো জাস্ট আনবক্স করলাম, নতুন প্রোডাক্ট আসছে, বাট আমাদের রানিং যে প্রোডাক্টগুলো আছে এর মধ্যে হেইট একটা মডেল ভাইয়া, camon 40, ইতিমধ্যে জানেন আপনার খুব প্রোডাক্ট খুবই শখ, তারপর কিন্তু আমি আপনার জন্য নিয়ে আসছি camon 40 8/256 ভেরিয়েন্ট 23,990 টাকা, বাট আমরা দিচ্ছি মাত্র 22,000 টাকা উইদাউট গিফট, মানে ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, ওকে, আচ্ছা আচ্ছা,
আর যাদের গিফট লাগবে তার কিন্তু আমাদের কাছ থেকে যে বাটন পাবেন শিওর শর্ট গিফট, আবার না লাগলে একটা স্মার্ট ওয়াচ যেটা কিনা S9 সিরিজে পাচ্ছেন, গিফট পাবেন, শিওর পাবেন, শিওর শর্ট পাবেন
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে ডিসকাউন্ট না নিলে গিফটগুলো পাবে। ওকে, আচ্ছা, এর সাথে আরেকটা ভেরিয়েন্ট আছে না ভাই?
ভাই। এটা 8/100 বাট আমি মনে করি 22,500 টাকা প্রাইস, বাট আমি মনে করি 8/256 বেটার, স্বাভাবিক।
হ্যাঁ হ্যাঁ, 8/256 নেবে বেটার।
1,500 টাকার জন্য আপনি কেন 256 নেবেন, নিক কেন নিবেন না ভাইয়া? সো ভিউয়ার, যারা হারিকেন দিয়ে খুঁজতেছেন এই একটা মডেল camon 40 pro, totally হচ্ছে curve display, AMOLED, in display fingerprint এবং কিছু ডলবি সাউন্ড সিস্টেম।
অনেক জায়গাতে পাওয়া যাচ্ছে না ভাই এটা।
ভাই পাওয়া যাচ্ছে না, বাট আমার কাছে রাইট now 8 থেকে 10 দিনের মধ্যে আপনি এই যে কিছু অ্যাভেলেবল হয়ে যাবে।
অ্যাভেলেবল হয়ে যাবে।
বাট
আচ্ছা, যারা আসবেন এটা নেওয়ার জন্য কল করে আসবেন।
স্ক্রিনের নাম্বার অবশ্যই কল দেন ভাইয়া, কেউ কল না দিয়ে আসবেন ভাইয়া, যদি স্টক শেষ হয়ে যাবে আমি কিন্তু আবার দুঃখিত ভাই, আবারও বলতেছি।
এটা দাম কত?
28,000 প্রাইস, 28,000। সাথে অবশ্যই কিছু গিফট থাকবে আমরা দিয়ে দিব। আর যদি কারো গিফট প্রয়োজন হয় সেক্ষেত্রে আমরা 500 টাকা থেকে 1000 টাকা আমরা একটা লেস করে দিব।
কার্ভ ডিসপ্লে ফোন।
অবশ্যই অবশ্যই।
8 GB 256।
8 256 ভাইয়া।
IP68 69।
69 waterproof, full পানিতে নিয়ে চুমাই চুমাই আপনি ইউজ করতে পারবেন ফোনটা, ঠিক আছে? তারপর হচ্ছে যে এই ফোন হচ্ছে spark 30 pro customer addition, এটা হচ্ছে প্রাইস হচ্ছে AMOLED display, in display fingerprint, price হচ্ছে মাত্র 19,990 টাকা। বাট আমার তরফ থেকে পাবেন ডিসকাউন্ট পাবেন 1000 টাকা, মাত্র রাখবো 19,000 টাকা স্পার্ক 30 pro। এটা বয়স সম্বন্ধে কাছে বলার নাই। 250 GB, AMOLED display, in display fingerprint, 120 পাচ্ছেন refresh rate, Dolby sound system পাচ্ছেন, মানে এটা যে 33 ওয়াটের পাচ্ছেন চার্জার, ঠিক আছে ভাইয়া? তারপর হচ্ছে ভাই, এর সাথে দাম হচ্ছে 20,000 টাকা প্রাইস, ডিসকাউন্ট প্রাইস হচ্ছে 19,000 টাকা, ঠিক আছে?
এর সাথে কি অফারের দাম কত?
আর যদি ফুল প্রাইসে কেউ নেয় সেক্ষেত্রে ওই যে বাটন পাবেন একটা শিওর শট।
এর সাথে বাটন ফোন থাকবে।
আর যারা কিস্তি বললাম, প্রত্যেকটা ফোনে কিস্তি আছে আমাদের, প্রত্যেকটা ফোন মানে টেকনো যত মডেল আছে প্রত্যেকটা ফোন আছে কিস্তি আছে। মাত্র আপনার এনআইডি কার্ড লাগবে, বিকাশ থাকতে হবে, আপনার বাসার ফ্যামিলি একজনের এনআইডি কার্ড লাগবে, সে হতে পারে আপনার মা, বাবা, ভাই, বোন, ওয়াইফ। যার অবশ্যই একটা জিনিস মনে রাখবেন ভাইয়া, গ্যারান্টি যাকে দিবেন ভাইয়া তার হচ্ছে 60 বছরের নিচে হতে হবে, 60-এর উপর হবে না। আর যে ফোন নেবেন তার অবশ্যই 20 প্লাস 22 প্লাস হতে হবে, ঠিক আছে ভাইয়া? আর তারপর চলে যাচ্ছে আমরা স্পার্ক 30-তে, যেটা কিনা 8 100 জিবি, সোনি সেন্সর ইউজ করছে, Dolby sound system, dual stereo speaker এবং সাইড পাচ্ছেন ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, মাত্র 17,990 টাকা। This minute 18,000 টাকা প্রাইস। আর এর সাথে আমার থাকবে একটা করে বাটন ফোন পাবে টোটালি ফ্রি। আর বাটন ফোন যাদের প্রয়োজন নেই তাদের থাকবে বরাবর 800 টাকা ডিসকাউন্ট ফ্ল্যাট দিয়ে মাত্র 17,200 টাকা রাখবো স্পার্ক 30। সো ভিউয়ার্স, তারপর চলে
আচ্ছা, এই যে বললেন যে গিফটগুলো, এই গিফটগুলো কি কুরিয়ারের মাধ্যমে নিলেও পাঠিয়ে দেবেন?
অবশ্যই ভাই, আপনি চাইলে গিফট সহ নেবেন, চাইলে ডিসকাউন্ট যেটা মন চায় সেটাই দিবেন, আমরা অর্ডার দিবেন, আমরা প্রোডাক্ট পাঠিয়ে দিব ভাই, ঠিক আছে?
এরপর?
তারপর হচ্ছে স্পার্ক 30 সি।
Spark 30 C.
6 100 GB variant পাচ্ছেন মাত্র 14,000 টাকা। তাও আবার কি 120 হার্জ দিয়ে দিছে, ডলবি ডুয়াল স্পিকার দিয়ে দিছে, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট সেন্সর দিছে, আইআর ব্লাস্টার দিয়ে দিছে ভাই, আর কি লাগে বলেন? 50 মেইন ক্যামেরা দিয়েছে মাত্র 13,990 টাকা। আর সাথে থাকবে একটা করে স্মার্ট ওয়াচ টোটালি ফ্রি। আর যদি স্মার্ট ওয়াচ প্রয়োজন তাহলে থাকবে একটা করে নেকব্যান্ড, একটা করে এয়ারপড। যদি তাও না হয় ভাই 500 টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট থাকবে, মাত্র 13,500 টাকা স্পার্ক 30 সি, অফিসিয়াল ইনঅ্যাক্টিভ, 7 দিনের গ্যারান্টি, 1 বছর 1 মাস ওয়ারেন্টি, লাইফ ভাই অফার বললাম ভাই, একটা করে স্মার্ট ওয়াচ টোটালি ফ্রি।
অফার কি থাকবে?
এই স্মার্ট ওয়াচ না ভালো লাগলে 500 টাকা ডিসকাউন্ট ভাই, ঠিক আছে? শিওর গিফট ভাই।
চমৎকার।
আর এই যে সর্বশেষ মডেল স্পার্ক go 1।
আচ্ছা, গো 1 ছিল, যেমন
এই যে গো 2 চলে আসছে। তারপরে গো 1 ভাই অনেকে চাইতেছে ভাই আমি এই ক্যামেরা প্রয়োজন, অনেকে আছে ভাই আমার এই জন্য ভালো লাগে স্বাভাবিক, বাট কথা কিন্তু সেম ভাইয়া, সেই ক্ষেত্রে গো 1টা আপনি নিতে পারেন। সেটা হচ্ছে 464 10,990 টাকা, 400 হচ্ছে 12,500 টাকা, 364 হচ্ছে 9,990 টাকা। যেটাই নেবেন 500 করে ডিসকাউন্ট থাকবে, ফ্ল্যাট ডিসকাউন্ট, টোটালি গ্যাপ, যেটাই নেবেন আপনি।
500 করে ডিসকাউন্ট দিয়ে
9500, 10,500 আর 12,000 টাকা price, totally discount, flat discount ভাইয়া। সো কথা বাড়াবো না এখানেই।
আচ্ছা, তো এই যে ফোনগুলোর কথা বললেন, তো অনেকেই চিন্তা করে ভাই আপনাদের কাছ থেকে ফোনগুলো নিব, কিন্তু আমার কাছে ফুল টাকা নাই, আমি কিভাবে নিতে পারি?
জি হ্যাঁ,
এক্সচেঞ্জ করে?
সহজ কিস্তি ভাইয়া।
হ্যাঁ, সহজ কিস্তি তো আছে। হ্যাঁ, এক্সচেঞ্জ ব্যাপারটা, হ্যাঁ
আছে না, ওটা এক্সচেঞ্জ। আপনার হাতে একটা ফোন আছে ভাইয়া, বক্স আছে, বক্স থাকে অবশ্যই মেমো আছে, যে ফোনটা পারচেস করছেন মেমোটা নিয়ে আসবেন, সুন্দর একটা প্রাইস দিয়ে আপনাকে সুন্দর এই ফোনটা আপনাকে দিয়ে দিব একদম হাতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে।
সেক্ষেত্রে আপনাকে আসতে হবে আমার শপে।
মানে বসুন্ধরা এই প্রথম দেখা গেছে আপনারা এই ফোনটার মধ্যে কিস্তির সুবিধা এবং গিফটও দিতে সাথে
গিফট দিচ্ছি আবার ছাড়, যারা গিফট প্রয়োজন যারা ক্যাশ থেকে তারা ছাড়াও 500 টাকা দিয়ে দিচ্ছি ভাইয়া।
500 টাকা ছাড়ও দিয়ে দিচ্ছেন।
জি অবশ্যই দিয়েছি। অফিসিয়াল 7 দিনের গ্যারান্টি, 1 বছর 1 বছর warranty, life time free service, এবং পাচ্ছেন 4 বছরের ডুয়েল টেস্ট। 4 বছর ফোনটা ল্যাগ স্লো হ্যাং করবে না।
হ্যাঁ, ওকে,
কথায় আছে ভাই, অনেকে অনেক কথা বলে, পিছিয়ে করে লোকে অনেক কিছু বলতে হয়, এগুলা কান না দিয়ে সরাসরি আসবেন, ভিজিট করবেন, দেখবেন, তারপর ফোন নিবেন।
হ্যাঁ। আচ্ছা, কোথায় আসবে, কিভাবে আসবে?
তাহলে Dhaka Bashundhara city, Karwan Bazar, Panthapath, Bashundhara city, basement 2, দোকান নাম্বার 2, ACCESSORIES WORLD. কথা বাড়াবো না, দেখা হবে ভাইয়ের ভিডিওতে আবার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ হাফেজ।